আজ রবিবার দিন অথবা রাতে যদি কেউ এই দোয়াটি ১০০ বার পড়ে, তাহার যত কোটি টাকার ঋণই হোক না কেন, যত কোটি টাকার ঋণ হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা ব্যবস্থা করে দেবেন। শুধু তাই নয়, তাকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিক দান করবেন যা সে কল্পনা করতে পারবে না, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহ মাফ করে দেবেন এবং তার ধন সম্পদ বাড়িয়ে দেবেন। এটা আল্লাহর ওয়াদা। যদি আপনারা নিয়ম মেনে সঠিকভাবে সঠিক পদ্ধতিতে আমল করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের আশা পূর্ণ করবেন এবং আপনি যা চান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তা দেবে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো প্রিয় বন্ধুরা, আমাদের মাঝে অনেকেই আছে ঋণের চাপের জন্য বাড়িতে আসতে পারছেন না, বিদেশে যেতে পারছেন না, কোথাও মানুষের সামনে মুখ দেখাতে পারছেন না, রাত্রে শান্তি মতো ঘুমাতেও পারছেন না। এখন সেই ঋণের বোঝা কিভাবে দূর করবেন? যদি আপনি সর্বশান্ত হয়ে পড়েন যে আপনার আর কোনো পথ নেই যে ঋণ পরিশোধ করার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবার খোলা রয়েছে, আপনার জন্য আল্লাহর দরজা খোলা রয়েছে। যদি আপনারা আল্লাহ তাআলার কাছে এই আমলটি করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ধন সম্পদ বৃদ্ধি করে দেবেন। শুধু তাই নয়, আপনার পাহাড় সম পরিমাণ যদি ঋণও থাকে, পাহাড় সম পরিমাণ ঋণ তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দেবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা ব্যবস্থা করে দেবেন। তো আমলটি আপনারা কিভাবে করবেন, কিভাবে আমল করলে ফলাফল পাবেন? অবশ্যই আপনাকে আমল দ্বারা ফলাফল পেতে হলে সুন্নতের পাইবন্দি করতে হবে, হালাল খাবার খেতে হবে, ৫ ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতে হবে এবং বিশ্বাসের সাথে আমল করতে হবে। আপনি যে এখন আমল করছেন, এই আমল দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দেবেন, আমার বিপদ দূর করবেন, আমার অভাব দূর করবেন এবং আমি যা চাচ্ছি আল্লাহ আমাকে দেবেন। যদি এমন বিশ্বাস অর্জন করতে পারেন, ইনশাআল্লাহ আপনারা আমল দ্বারা ফলাফল পাবেন। তো আমলটি করার জন্য আপনারা অবশ্যই প্রথমে উজু করে নেবেন। তারপর আপনারা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এভাবে আপনার ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার আপনার ২১ বার পড়বেন। যদি কোনো ব্যক্তি ইস্তেগফার পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বিপদ আপদ থেকে উদ্ধার হওয়ার জন্য তিনি পথ দেখান এবং তাকে ধন সম্পদ বাড়িয়ে দেন, তার রিজিক বাড়িয়ে দেন, তাকে এমন সকল জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনা করতে পারবে না। তারপর আপনারা দুরূদ শরীফ পড়বেন। যদি দুরূদ না পড়া হয়, সে দোয়া কবুল করা হয় না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে। তাই আপনারা ৩ বার দুরূদ শরীফ পড়বেন, যে যে দুরূদই পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পড়তে পারেন, বা আপনার দুরুদে ইব্রাহিমও পড়তে পারেন। তো যারা না পারেন তারা পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আপনারা এই দোয়াটি ১০০ বার পাঠ করবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এ দোয়াটি আপনারা ১০০ বার পড়বেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করুন। একাধারে ৭ দিন আমলটি করুন, তারপর দেখুন নিশ্চয় কী ফলাফল।